তো বন্ধুরা এখন আমি যাচ্ছি মাঠে, মাঠে এখন কোদাল নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ কোদাল নিয়ে যাচ্ছি এখন মাঠে। মাঠে নামবো, আলের কানা দিয়ে এখন কুপাতে হবে, ওগুলো তো গাড়ি দিয়ে চাষ করা হয়েছে, চষা হয়েছে, সেই জন্য ওগুলো চলে এসেছি। এখন মাঠে নামতে হবে, আলের সাইডগুলো কুপাতে হবে। আর মাঠে ঘাস হয়েছে, ঘাসগুলো বাছতে হবে। এই যে পাতা বড় হয়ে গেছে, ধানের পাতা। আর কদিন পরেই আমরা পাতা রোবো, ধান রুতে হবে পুরো মাঠটা। এই যে অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ এপাশেরগুলো এখনো বড় হয়নি। তো মাঠে নামি কোদাল নিয়ে, দেখতে পাচ্ছ কতটা জল মাঠে। তো ভিডিওটা এই পর্যন্তই।